আর পারি।
ধুর, এখানে তোমার লাইনের বিল শোধ নি হবে, দাঁড়া দাও। হ্যাঁ দি ভাই, তোমরা এত রোদে বিড়ি টানেন, চলো ফের হাওয়া খাই।
শালা বিহাই নিজের ঘর ফ্যান থাকিতে আমার ঘর খালি ফ্যানের হাওয়া খাওয়া আছে।
তোমরা কি ভাবেন মনে মনে আমরা ফের হাওয়া খাওয়া আসিলি? ঠিকই ভাবেন।
যাওনি তোমার বিহানির লাই কেমন চদন লে তোমার।
प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ये मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं ऐसे।
नहीं गाली नहीं देना, नहीं देख। এ কেমন খালি নিজের ঘর ফ্যানের হাওয়া খাওয়া নি পায়, খালি আমার ঘর আছে। শালা বিহাই ফ্যানের খাওয়া হাওয়া খাওয়া আছে। শালা বিহাই কেন করে নিন হে গরুর মাতিন ডটায় ডটায়
प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
খাও দিয়ে এবার কেন করে হাওয়া খাচ্ছেন ফ্যানের? এ খালি ফ্যানের হাওয়া খাওয়া আছে খালি।
হেই শালা লাইনটাও চলে গেলাম হট। হুম হুম বিকাশ বাড়ি ফের মাইক বলে আমরা তো ফের জেনারেটরও নিলে। হুম, এনা কুছ গড়বড় আছে। হুম হুম লাইন তো ছে শালা বিহাই ফ্যানটা টিপা নি করে। হুম হুম মুই তো সুইচ টিপে দিনু, কে ফের বন্ধ করে গেল? কার খান দে দা, এটা গরমে শালা লোক মরে আর তুই ফ্যানটা সুইচ টিপে দিছিস।
কি ব্যাপার, সুইচ টিপার বহুতক্ষণ টাইম হয়ে গেল, কিন্তু বেহার আলো কোন দিন নিকলে দেখো হবে কিছু গড়বড় আইকে।
दिल का मेरे टूट गई रे।
শালা বিহাই এইভাবে হবে না, তোর কোনো ব্যবস্থা লিবা। হ্যাঁ হ্যালো, কে লাইনের মিস্ত্রি? হ্যাঁ দিনার দা, আমার ঘর জলদি আয় তো, একদম এক ইমিডিয়েটলি আয়। আচ্ছা ঠিক আছে।
কারে কমল, কোনটা আছিস রে?
দাদা তুলে আইতি।
হ্যাঁ কমল, কি করে আসা করলো?
ওসা কোনো হিরোর তানে বেটির বেহা দিলি মুই লগত, কোনোদিন জামাইডো আছে, কোনোদিন আছে মোর বিহাই। শালা বিহাই আলাও আছে ঘর নিনা গরুর মাঝে গদ গদ করে নিনা, ওইটার তানে মুই তোকে ডাকানো।
তাহলে তোকে মুই কি করে দিবা পারি?
কি করে দিবা পারি দেখ দেখ নাই।
উলা ঘর দেখিস না, উলা ঘর হল মোর জামাই। ওই ওইখানে ওখান তার দেখি, ওখান তার থেকে মোক কানেকশন করা লাগবে।
হ্যাঁ, এটা তো সামান্য ব্যাপার।
তে কে টাকা লাগবে তে দিনার দা কই দি।
হ্যাঁ, এক বোতল চুল্লু খিলাই দিব।
এক বোতল চুল্লু, আচ্ছা ঠিক আছে।
হা হা হা।
বেহাই, ঠিক আছে, আমরা কেন?
তে খেনি খালো নি?
দাও।
আমি
আরে হ্যাঁ, ফ্যানটা বন্ধ করা ফাইনি বানা।
ও কেতেক চুলা পারা চুলা দাও না।
আমি কেন মরি না?
হ্যাঁ, ঠিক আছে, কেন?
ঠিক আছে। ঠিক আছে।
মোর ঘরতে তার নি হলে ফের। হ্যাঁ, হ্যাঁ, কি নাই না তার?
মোর ঘরতে শালা বিহাই।
এই, কেমন তোমরা কদি? এমন মানুষ আমরা ডিমান্ড দেখি। এমন লোক তোমরা কদি, আমার ঘরতে তোমরা লাইন লে চলেন। হবে না আমার আমার ঘরতে লাইন চলে। আমরা সারা ফ্যানের হাওয়া খাই যাই, আমরা জানি দে চলে তোমার।
ফ্যানের হাওয়া খাবেন তোমরা আর বিল মেটামো আমরা।
তাহলে আমার ঘরতে তোমরা লাইন নিবে না? এমন লোক তোমরা।
অত কথা বাদ দো, চুল্লু যদি খান তাহলে কহ।
চুল্লু, চলো, খাই আসি। কবে না তোমরা আমাকে।
হা হা হা। আমি পারি না আর পারি।
ধুর, এখানে তোমার লাইনের বিল শোধ নি হবে। দাও, আরো দাও। দাও, আরো দাও, আরো দাও। বাস।